হ্যালো এভরিওয়ান,
সবাই কেমন আছো? আর আজকে আমরা করছি হচ্ছে একটা চ্যালেঞ্জ ভিডিও। তো আজকে আমরা দুপুরবেলা লাঞ্চ চ্যালেঞ্জ করছি। আর লাঞ্চে আছে বল,
শিম ভাজা, একটা হচ্ছে যে এটা হচ্ছে ক্যাপসিকামের বড়া আর বাঁধাকপি আর চিকেন। তো এটা দিয়েই আমরা লাঞ্চটা আজকে কমপ্লিট করবো, তোমাদের সাথে চ্যালেঞ্জটাও শেয়ার করবো।
আর সাথে আছে এই যে লেবু, গন্ধরাজ লেবু। তো চলো শুরু করা যাক।
1 2 3 স্টার্ট।
শিম ভাজাটা কিন্তু খুব ভালো লাগছে। আর এই সব রান্না কিন্তু আমি নিজে করেছি।
হেল্প করেছি বল আমাকে।
ও হেল্প করেছে।
ভিডিওটা স্পিড দিতে বাধ্য হলাম, না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে বন্ধুরা। তো দেখো আজকে অনেকই মজার চ্যালেঞ্জ করেছি, তো পুরো ভাতটা এত তাড়াতাড়ি খাওয়াটা পসিবল ছিল না, ওই জন্যই আস্তে আস্তেই খেয়েছিলাম, তার জন্য একটু স্পিডটা দিয়ে দিলাম। তো ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টই কিন্তু আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে।